হজরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের ইতিহাসে অন্যতম সম্মানিত ও গুরুত্বপূর্ণ নারী ও ব্যক্তিত্ব। Hazrat Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা ছশো তেরো বা ছশো চোদ্দো খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবু বক্কর আস সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মায়ের নাম উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন হজরতে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রীদের মধ্যে একজন। Hazrat Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকাহ অর্থাৎ বিবাহ মক্কায় সম্পন্ন হয় যখন তিনি প্রায় ছয় বছর বয়সী ছিলেন। তবে তার রুখসত্তি বাসর রাত হয় মদিনায় হিজরতের পর, যখন তিনি নয় বছর বয়সে পৌঁছান। তিনি ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রীদের একজন এবং ইসলামী শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার কাছ থেকে বহু হাদিস বর্ণিত হয়েছে, যা ইসলামের জ্ঞান চর্চার অমূল্য সম্পদ। ইসলামের ইতিহাসে হজরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন এক বিশিষ্ট নারী, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অংশ হয়ে শুধু তার স্ত্রী ছিলেন না, বরং ইসলামের অন্যতম প্রধান বিধান এবং হাদিস বর্ণনাকারীও ছিলেন। তার বিবাহ, দাম্পত্য জীবন এবং পরবর্তী সময়ে ভূমিকা মুসলিম সমাজে এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হিসাবে বিবেচিত হয়। Hazrat Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হজরতে আবু বক্কর আস সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী এবং ইসলামের প্রথম খলিফা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন, তখন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকের মুসলমানদের অন্যতম ছিলেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার অপরিসীম ভালোবাসা ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রী Hazrat Khadija রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের পর তিনি কিছু সময় একা ছিলেন। তখন অনেক সাহাবী তাকে পুনরায় বিবাহ করার পরামর্শ দেন।
এর পরিপ্রেক্ষিতে Allah র নির্দেশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hazrat Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহে বন্ধনে আবদ্ধ হন। Hazrat Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর নিকাহ সম্পন্ন হয় মক্কায়, যখন তিনি ছয় বছর বয়সী ছিলেন। তবে ইসলামের বিধান অনুযায়ী রুখসতি বা বৈবাহিক জীবন শুরু হয় কিছুদিনের পর, যখন তিনি নয় বছর বয়সে পৌঁছান, তখন মদিনায় হিজরতে গেছে। এই বয়সে বিবাহের সম্পর্কে বিতর্ক থাকলেও অনেক ইসলামিক গবেষক এবং ঐতিহাসিকরা বলেন যে তখনকার আরব সমাজে এটি স্বাভাবিক ছিল এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পূর্ণ স্বাস্থ্যবান ছিলেন। দাম্পত্য জীবন। Hazrat Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজির অন্যতম প্রিয়তমা স্ত্রী। তারা একে অপরকে অত্যন্ত ভালোবাসতেন এবং সম্পর্ক ছিল পারস্পরিক সম্মান ও ভালোবাসার ভিত্তিতে গড়ে ওঠা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো মজা করতেন, কখনো প্রতিযোগিতা করতেন, এমনকি কখনো রান্নাঘরের কাজেও সাহায্য করতেন। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় প্রতিযোগিতা করছিলেন, যেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমবার জিতে যান। পরবর্তীতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শক্তিশালী হয়ে ওঠেন তখন তিনি জয়ী হন। এটি তাদের সম্পর্কের মধুরতার একটি নিদর্শন। Hazrat Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত বুদ্ধিমান ও জ্ঞানী। তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বহু বিষয় বিষয় শিখেছিলেন এবং পরবর্তীকালে ইসলামের অন্যতম প্রধান জ্ঞানবতী নারীতে পরিণত হন। যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিবাহ ছিলেন বিবাহ করেছিলেন, তাই স্বাভাবিকভাবেই স্ত্রীদের মধ্যে কিছু ঈর্ষা থাকত। একবার Hazrat Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সামনে অন্য স্ত্রীর খাবার এনে দেওয়ায় রাগ করে থালাটি ভেঙে ফেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে রাগ না করে বরং মৃদু হেসে বললেন, তোমার মা ঈর্ষান্বিত হয়ে গেছে। পরে তিনি নিজেই থালা ফেরত দিয়ে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র আঠারো বছর বয়সী ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষে এবং তার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরবর্তী Hazrat Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রচারে সক্রিয় ভূমিকা পালন করেন। তিনি তিনি দু হাজার দুশো দশটি হাদিস বর্ণনা করেন, যা ইসলামী ফিকাহ ও জীবন ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহ দাম্পত্য জীবন ছিল ভালোবাসা, জ্ঞানার্জন ও পারস্পরিক সম্মানের উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি নবীজির প্রিয়তম স্ত্রীদের একজন ছিলেন এবং ইসলামে অন্যতম প্রধান নারী ব্যক্তিত্ব হিসাবে স্মরণীয় হয়ে আছেন। তার জীবনের থেকে আমরা ভালোবাসা, ধৈর্য, আনুগত্য এবং শিক্ষার প্রতি আগ্রহের মূল মূল্যবান শিক্ষা গ্রহণ করতে পারি ইনশাআল্লাহ। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অন্যতম শীর্ষস্থানীয় ইসলামিক পণ্ডিত। অনেক সাহাবী এবং তাবাঈন যারা পণ্ডিত সাহাবীদের সাক্ষাৎ পেয়েছেন তার কাছ থেকে জ্ঞান অর্জন করেছেন। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শেষ জীবন ছিল ইবাদত, দান, সদকা এবং ইসলামিক জ্ঞান প্রচারের মাধ্যমে অতিবাহিত। তিনি শুধু নবীজির স্ত্রী নন, বরং তিনি ছিলেন ইসলামের এক মহান আলিমা ও বিদুষী। তার জীবন থেকে আমরা শিক্ষা পাই ধৈর্য, আত্মসংযম, দানশীলতা এবং ইসলামী শিক্ষার প্রতি নিষ্ঠা। আজও মুসলিম সমাজে হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শিক্ষাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার অবদান স্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।